Thornton le Dale থেকে পাড়ি দিলাম Robin Hood's বের দিকে। অনেক দিন হয়ে গেছিল কোস্টাল এরিয়াতে যাওয়া হয়নি। লিডসের আশেপাশে কোস্টাল এরিয়া পড়ে নর্থ ইয়র্কশায়ারের দিকে। নর্থ সি এর পাশে গড়ে ওঠা কোস্টাল টাউন বা ভিলেজগুলো এক একটা হিডেন জেম। Robin Hood's বেতে আসার ইচ্ছা অনেক দিন থেকেই ছিল, কিন্তু কোনো না কোনো কারণে ঠিক হয়ে উঠছিল না। আজ যখন সেই সুযোগ আসলো তখন হাতছাড়া করার মোটেও ইচ্ছা ছিল না। লিডস থেকে ড্রাইভ করে পৌঁছাতে লাগে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা, কিন্তু Thornton le Dale থেকে লাগে মাত্র চল্লিশ মিনিট। তাই ভাবলাম এদিকে যখন এসেই পড়েছি, দিন শেষ হতে এখনও দেরি আর আবহাওয়াও ভালো, তাহলে আজই না হয় ঘুরে আসি Robin Hood's Bay থেকে। Thornton le Daleকে পিছনে রেখে যতই ধীরে ধীরে গন্তব্যের দিকে এগুলাম ততই এক্সাইটমেন্ট আরও বাড়তে থাকলো। নর্থ ইয়র্ক মুরের সিনিক বিউটি যে কারোরই মন কাড়ার মতো। ওই যে কিছু কিছু জিনিস আছে না যেগুলো ভাষায় ব্যক্ত করা যায় না, শুধু উপলব্ধি করা যায়, ঠিক সেরকম। সেই অভিজ্ঞতা হয়তো কোনো দামি ক্যামেরাও জাস্টিফাই করতে পারবে না। ইউকের রাস্তাঘাট সাধারণত উঁচু নিচু, কখনো ঢালু কখনো চড়াই। সমতল রাস্তা সাধারণত টাউন বা সিটির দিকে পাওয়া যায়। আর এই এরিয়ার রাস্তার ব্যাখ্যা দেওয়ার মতো ভাষা আমার নেই, যেন মনে হচ্ছিল কোনো রোলার কোস্টারে চেপেছি। রাস্তার পাশে সাইনবোর্ডে বলে দেয় যে আগের রাস্তা কত পার্সেন্টেজ স্টিপ। কিছু কিছু রাস্তা আছে যেগুলো খুবই সরু, এখানে সাবধানে ড্রাইভ করতে হয়, বেশ ভয় ভয়ও লাগে ওই সব রাস্তায়। কিন্তু আশেপাশে সুন্দর যে মনোরম দৃশ্য থাকে তা হয়তো সেই ভয়ের মাঝেও মনকে আনন্দে ভরিয়ে দেয়। Robin Hood's Bay পৌঁছানো বেশ সহজ ও আরামদায়ক। যারা গাড়ি নিয়ে যাবেন তারা হুইটবি, স্কারব্রো বা ইয়র্ক থেকে এক ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারবেন। ইয়র্কশায়ার উপকূল ধরে বেতে যাওয়া ড্রাইভ এক নজর কাড়া অভিজ্ঞতা, বিশেষ করে যদি সমুদ্রের পাশে সুন্দর পথ ধরে যান। পাবলিক ট্রান্সপোর্টের ক্ষেত্রে সবচেয়ে কাছের রেল স্টেশন হলো হুইটবি। সেখান থেকে লোকাল বাস বা ক্যাবে করে অতি সহজেই এখানে পৌঁছানো যায়। অবশেষে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, Robin Hood's Bay. Robin Hood's Bay North Yorkshire উপকূলে অবস্থিত একটি ছোট্ট সুন্দর গ্রাম। এর কঠোর সৌন্দর্য, ঐতিহাসিক গল্প এবং মুগ্ধকর আমেজ বরাবরই পর্যটকদের আকর্ষণ করে এসেছে। বিশেষ করে যারা ফটোগ্রাফি এবং ঐতিহাসিক রহস্যে আগ্রহী তাদের জন্য এই ছোট মাছ ধরার গ্রামটি এক অসাধারণ গন্তব্য। প্রাকৃতিক শোভা এবং অতীতের ছোঁয়া মিলে এটি সত্যিই এক অনন্য অভিজ্ঞতা উপহার দেয়। Robin Hood's Bay ষোলোশো শতকের একটি ঐতিহাসিক গ্রাম, যার অতীত চোরাচালানের সঙ্গে গভীরভাবে জড়িত। আঠেরোশো শতকে এই গ্রামটি স্মাগলিংয়ের কেন্দ্র হয়ে ওঠে, মূলত নির্জন স্থান ও জটিল গলিপথের কারণে। শোনা যায় গ্রামটির বাড়িগুলোর মধ্যে গুপ্ত টানেল ছিল, যার মাধ্যমে স্মাগলাররা বিভিন্ন জিনিস যেমন চা, মদ, তামাক নিয়ে আসতো। যদিও গ্রামটির অতীত কিছুটা বিতর্কিত, তবে এর পুরানো গলি, ঐতিহ্যবাহী কটেজ এবং প্রাচীন স্থাপত্য আজও এই গ্রামটিকে আকর্ষণীয় করে রেখেছে। নামের উৎপত্তি সম্পর্কে অনেক গুঞ্জন থাকলেও এটি সম্ভবত কিংবদন্তি রবিনহুডের সঙ্গে সম্পর্কিত, তবে এর প্রকৃত কারণ এখনও অজানা।
ছোট্ট ভিলেজ সেন্টারের আশেপাশে গড়ে ওঠা রেস্টুরেন্ট আর ক্যাফেকে পাশে রেখে এগুতে থাকলাম সমুদ্রের দিকে। বিচের কাছে যাওয়ার রাস্তা সত্যি বেশ কষ্ট সাপেক্ষ, বিশেষ করে ওঠার সময়। ঢালু পথ দিয়ে নিচে নামা যতটা সহজ, সেই খাড়া পথে চড়া তার তিনগুণ কষ্টকর। রাস্তার পাশে থাকা বাড়িগুলো এত রঙিন আর সুন্দর ছিল যে দেখে ছবি তোলার লোভ সামলানো সত্যিই কঠিন। রাস্তায় যেতে যেতে চোখে পড়ল এক নাম, যা দেখে আমার মন নিমেষে ভেসে গেল আমাদের খাস কলকাতায়। কি সেই নাম আপনারা যদি লক্ষ্য করে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই রাস্তার আশেপাশে রয়েছে সুন্দর বাড়িঘর আর খাবারের দোকান বা ক্যাফে। কোথাও আবার গ্রসারি স্টোরও লক্ষ্য করলাম। বাতাসে মম করছিল ফিশ অ্যান্ড চিপসের গন্ধ। কিন্তু এই অযাচিতভাবে জেগে ওঠা খাওয়ার ইচ্ছাকে দাবিয়ে দিয়ে এগিয়ে চললাম সি বিচের দিকে। অনেকদিন পর সমুদ্র দর্শন করে মনটা বেশ ভালো হয়ে গেল। নর্থ সি এই সময় খুব শান্তই ছিল। বিচের চারপাশটা ভরে ছিল সমুদ্র থেকে ভেসে আসা সামুদ্রিক শ্যাওলায়। লক্ষ্য করলাম আমাদের চেয়ে বেশি মজা পেয়েছে এখানকার পোষ্য কুকুরগুলো। তারা জলের মধ্যে দৌড়াদৌড়ি করে আর সিগাল তাড়া করে এত আনন্দ পাচ্ছিল যে বলার মতো না। কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে ধীরে ধীরে পা বাড়ালাম ফেরার পথে, যা ছিল সবচেয়ে কঠিন কাজ। সেই চড়াই রাস্তায় উঠে যাওয়াটা যে কি কষ্টের তা হয়তো বলে বোঝানো যাবে না। যাই হোক, অনেক কষ্টে মন আর শরীরকে উৎসাহ দিয়ে চড়তে থাকলাম। শরীর যেন চলছিলই না। কখনো কখনো মনে হচ্ছিল এখানেই বসে পড়ি, তবু উদ্যম ইচ্ছা জাগিয়ে ধীর গতিতে অবশেষে পৌঁছে গেলাম কার পার্কে। প্ল্যান করা ছিল যে সন্ধ্যা ঘনিয়ে আসার আগেই এ এলাকা থেকে বেরিয়ে আসব। এরকম আঁকা বাঁকা সংকীর্ণ রাস্তায় আলো থাকতে বেরিয়ে যাওয়াই সমীচীন। ধীরে ধীরে Robin Hood's Bay পিছনে রেখে ফিরে চললাম বাড়ির দিকে। বিকেলের পড়ন্ত সূর্যের আলো সবকিছু যেন আরও আকর্ষণীয় করে তুলেছিল। অবশেষে একটা রোদ ঝলমলে সুন্দর দিনকে পুরোপুরি উপভোগ করে ক্লান্ত হয়ে পৌঁছালাম নিজেদের আস্তানায়। আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে Like, Share, Subscribe অবশ্যই করবেন। ভিডিওগুলো কেমন লাগছে তা কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে আবার কিছু এক্সাইটিং ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।